স্বাধীন দেশ বলতে কি বোঝায়? <clears throat> মূলত স্বাধীন দেশ কি সেইটা আমি আগে বলি। স্বাধীন দেশ বলতে অন্য দেশের হস্তক্ষেপ দেশে থাকবে না। অন্য কোনো দেশের হস্তক্ষেপ, অন্য কোনো দেশের নিয়ম কানুন বা আ কি বলে প্রভাব দেশে থাকবে না। এটাই হচ্ছে স্বাধীন দেশ। কিন্তু আরেকটা স্বাধীনতার আরেকটা অর্থ হচ্ছে, সেটা হচ্ছে যে স্বাধীন দেশে যে জনগণ বাস করবে, লোকজন বাস করবে, মানুষজন এরা স্বাধীনভাবে চলাফেরা করবে, ব্যবসা বাণিজ্য করবে, সবকিছু স্বাধীনভাবে করবে। কিন্তু সবকিছু স্বাধীনভাবে করতে পারলেও একটা বিষয় কিন্তু মানুষ কখনোই স্বাধীন হতে পারে না, সেটা হচ্ছে বাক স্বাধীনতা। আ বাক স্বাধীনতার মধ্যে এটাও আ বোঝায় যে যদি আপনি লেখালেখি করেন <clears throat> আর কথা বলেন, ওই একটাই বোঝায়। তো এই স্বাধীনতা কখনোই মানুষ অর্জন করতে পারে না আর পারবেও না। এই স্বাধীনতা ছিল আ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে অ- এবং সাহাবায়ে কেরামের যুগে এবং আ চার খলিফার যুগে, যেমন হযরত ওমর আলাইহিস আ ওমর রাদিয়াল্লাহু যখন আ রাষ্ট্রপ্রধান ছিলেন তখন তার <clears throat> সামনে বসে তার সমালোচনা করা যেত এবং তাকে প্রশ্ন করা যেত, জবাব আ দিহিতা করা যেত। তখন জবাবদিহিতার একটা আ প্রচলন ছিল এবং আ রাষ্ট্রপ্রধানের জবাবদিহিতা করতে হতো। এই ঘটনা আপনারা অনেকেই জানেন যে হযরত ওমর আ রাদিয়াল্লাহুর সময় আ চাদর, চাদর আ এই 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 বিষয়টা নিয়ে একটা আ লোক, সাধারণ লোক সে প্রশ্ন করছিল যে খলিফাতুল মুসলিমিন একটা চাদর কিভাবে বানালেন? একটা চাদর তো কাপড়ে হওয়ার কথা না। তখন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু জবাব দিতে বাধ্য হয়েছে যে তার ছেলের কাপড় দিয়া এরপর সে একটা পুরা চাদর বানাইছে, একটা পোশাক বানাইছে। তো এটা জানেন অনেকেই। তখন ছিল জবাবদিহিতার আ যখন প্রচলন ছিল এবং নিয়ম ছিল, তখনই ছিল পা- পা- পূর্ণাঙ্গ স্বাধীন এবং বাক স্বাধীন, বাক স্বাধীনতা। কিন্তু এখন বা ভবিষ্যতে বা অতীতেও এরকম আর ছিল না বাক স্বাধীনতা, বাক স্বাধীন। যেমন <clears throat> যদি যে দল সরকারে থাকবে তার সমালোচনা আপনি করতে পারবেন না, তাহলে আপনি অ্যারেস্ট, হামলা, মামলা আপনার উপর হবে। যদি আমরা বলি বিগত দিনে আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, তার সমালোচনা করা যায়নি, তাইলে আয়নাঘরে বন্দী। এরপর এখন যেই সরকার ক্ষমতা আছে তারও স- কোনো সমালোচনা করা যাবে না, তাইলেও অ্যা গঠনমূলক কিছু সমালোচনা করা যাবে যেটা হালকা পাতলা। এরপর বেশি কিছু করলে তার তাকে উম- আবার আ বন্দী করবে। এরপর সামনে যে সরকার আসবে, যদি বিএনপি আসে, তাদেরও সমালোচনা করা যাবে না। যদি আমি বলি যে জামাতের সমালোচনা কি করা যাবে? না, জামাতের সমালোচনা করা যাবে না। তাহলে জামাতের যে আমির বা আ বা বড় ধরনের নেতা যারা আছে তারা হয়তো আ এটা সহ্য করবে, কিন্তু <clears throat> এলাকা ভিত্তিক যে নেতারা আছে তারা এটা সহ্য করবে না। তারা দেখবেন ঠিকই হামলা করতে আসছে। যদি বলি চরমোনাইর আম আ সমালোচনা করা যাবে বা এই ব্যাপারে চরমোনাইয়ের ব্যাপারে মানে কথা বলা যাবে? সেটা তো বলা যাবেই না। তাহলে বাঁশের লাঠির পিটানে আপনার যদি কোনো ঘরবাড়িও ভেঙে ফেলাইতে পারে তারা। সুতরাং বাক স্বাধীনতা মানুষ কখনোই অর্জন করতে পারে নাই, আর সামনেও পারবে না। একমাত্র আ খলিফাতুল মুসলিমিন বা খলিফা চার খলিফার যুগেই এই এই বাক স্বাধীনতা ছিল মানুষের। এখন আর নাই, কখনো হবেও না। আশা করি বুঝতে পারছেন।